अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রুচিতার সাহস কি করে হলো আমার রুমে ক্যামেরা লাগানোর? হ্যালো,
স্যার, আমি জয়পুরের টপ রিসার্চ ল্যাব থেকে নিকিতা কথা বলছিলাম।
হ্যাঁ বলুন।
স্যার, আমরা শুনেছি যে আপনার কাছে একটা রোগের এমন ওষুধ আছে যার প্রভাব মাথায় পড়ে, কিন্তু বিষক্রিয়া সারা শরীরে ছড়িয়ে পড়ে। স্যার, আমাদের ল্যাব আপনাকে এই ফর্মুলাটার জন্য অনেক টাকা দেবে। আপনি কি আমাদের এই ফর্মুলাটা বলতে পারবেন?
সরি ম্যাডাম, আপনি কোথাও একটা ভুল করছেন, আমার কাছে এরকম কিছু নেই।
কিন্তু স্যার, হে ভগবান, এবার আমি কি করব? কিভাবে জানতে পারবো নিহারবাবুর এই রোগের ওষুধ? কিভাবে পাবো আমি ওই কোডটা?
এই, কে আছো ওখানে? সাহস থাকলে সামনে এসো। তোকে তো অসভ্যতামির সীমা থাকে। আজকালকার বাচ্চাদের উপর মা বাবার কোনো কন্ট্রোলই নেই। আরে হোলি না হওয়া সত্ত্বেও জল ভরা বেলুন দিয়ে খেলছে, অসভ্য।
শুধু জল ভরা নয় সম্ভব, ইচিং হবে এমন জল ভরা। সোনা, তোমাকে না একটা আঙ্কেলের সাথে একটু মজা করতে হবে, আর তুমি যদি আমার কথাটা শোনো তাহলে আমি তোমাকে এই চকলেটটা দেবো।
ওকে।
এই নাও। তোমাকে না এই পাউডারটা জলে মেশাতে হবে, তারপর সেই জলটা একটা বেলুনে ভরে সেটা সম্ভব আঙ্কেলের ওপর ছুঁড়ে মারতে হবে, ঠিক আছে?
ওকে দিদি।
এই নাও।
জানি না জলে কি ছিল, এত ইচিং হচ্ছে কেন?
অ না, এইরকম অক্ষরগুলোই তো ওই প্রশ্নাবলীর লাইনগুলোতে ছিল। তার মানে নিশ্চয়ই এটা ভগবানেরই কোনো ইঙ্গিত, আর নিশ্চয়ই নিশ্চয়ই ওই ফর্মুলার কোড এটাই। এটাতেই নিহারবাবু সুস্থ হতে পারবেন।
স্নান করে আসার পরেও ইচিং হচ্ছে। কোনো রাস্তার বাচ্চা তো এরকম ইচিং হওয়া জল ছড়বে না। এটা নিশ্চয়ই নিহার বা রুচিতার মধ্যে কেউ বাচ্চাটাকে দিয়ে করিয়েছে। আচ্ছা, রুচিতা আবার এই ট্যাটুটা দেখার জন্য জলটা ছড়ায়নি তো? তোমার খেলার ভীষণ ইচ্ছে, তাই না রুচিতা? এবার আমি তোমাকে দেখাবো যে আসল খেলা কিভাবে খেলতে হয়।
হ্যালো বিবেক, কিছু জানতে পারলি?
দিদি, এটা তো পিরিয়ডিক টেবিলের সিম্বলস।
Periodic table? তাহলে কি এটার কোনো সলিউশন বেরোয় যেটা কোনো রোগের চিকিৎসা?
দিদি, একটু সময় দাও আমাকে, আমি কালকে ল্যাবে গিয়ে টেস্ট করেই তোমাকে বলতে পারবো।
ঠিক আছে বিবেক, কিন্তু যা করবি প্লিজ একটু তাড়াতাড়ি কর। শুধু এটা ভেবে নে যে এটা তোর দিদির জীবন আর মৃত্যুর ব্যাপার। এবার সবকিছু তোর হাতে আছে বিবেক।
ওকে দিদি।
বলো রুচিতা, আজকে পার্টিতে তুমি কোন ড্রেসটা পরবে? এটা নাকি এটা? বলো না, কি ভাবছো? I think এইটা পরলে তোমাকে খুব ভালো লাগবে।
নিহারবাবু, এসব কি?
আরে আজকে তোমাদের বিয়ের একটা নিয়ম হবে, আর সম্ভবের সাথে এক্সক্লুসিভ ডান্স করতে হবে তোমাকে, তাই না? চলো, আমার তো মনে হয় এই ড্রেসটাই তোমাকে খুব ভালো লাগবে। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো কোনটা?
বন্ধ করুন নিহারবাবু এসব, প্লিজ। আমাকে এখন যেতে হবে। নিহারবাবু প্লিজ ছাড়ুন আমাকে।
আমি না চাইতেও তোমাকে তোমার খুশির জন্য ছেড়ে দিতে পারি রুচিতা, কিন্তু ভাগ্য আমাদের একে অপরকে আলাদা করতে চাইছে না। রুচিতা, তুমি সম্ভবকে হ্যাঁ কেন বললে? কেন করছো ওর সাথে বিয়ে?
নিহারবাবু প্লিজ ছাড়ুন আমাকে।
না, ছাড়বো না। যতক্ষণ তুমি সত্যি না বলছো আমি তোমাকে কোথাও যেতে দেবো না। রুচিতা, কি সমস্যা আছে তোমার? হ্যাঁ, ওই সম্ভব তোমাকে ব্ল্যাকমেল করছে। বলো কেন করছো তুমি ওকে বিয়ে? বলো, বলো রুচিতা, সত্যিটা বলো। না হলে আমি এখান থেকে ঝাঁপ দেবো এই ব্যালকনি থেকে।
না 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 নিহারবাবু কি করছেন আপনি?
সত্যিটা বলো রুচিতা, আর তোমার এই নাটক আমি সহ্য করতে পারছি না। ঠিকঠাক বলো সত্যি কথাটা কি, নাহলে কিন্তু আমি ঝাঁপ দিয়ে দেবো এখান থেকে।
না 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 নিহারবাবু প্লিজ না, এটা করবেন না, আমি সত্যি বলছি।
সত্যিটা বলো, সত্যিটা কি? ঠিক আছে, সত্যি বলবে না তো? আমি ঝাঁপ দিচ্ছি, এখনই ঝাঁপ দিচ্ছি।
নিহারবাবু সত্যি সত্যি এটা যে সত্যি এটাই যে আমি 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 সম্ভবের সাথে মন থেকে বিয়ে করতে চাই নিহারবাবু, এটাতে কোনো বাধ্যবাধকতা নেই।
এটাই সত্যি। এবার আমি সত্যিটা বলে দিচ্ছি, আপনি নিচে নামুন, নিচে নামুন আপনি।
এটা সত্যি না, এটা সত্যি হতে পারে না। বলো যে এটা সত্যি নয়।
নিহারবাবু, আপনি বিশ্বাস করুন বা নাই করুন, কিন্তু সত্যি এটাই। এবার আপনি যা বুঝবেন।
কি ব্যাপার, নিহারের জীবন বাঁচানোর জন্য রুচিতা সত্যিটা বলল না। ওয়াও।
বলো, না হলে আমি এখান থেকে ঝাঁপ দেবো এই ব্যালকনি থেকে।
না,
সত্যিটা বলো রুচিতা।
সত্যি সত্যি এটা যে, সত্যি এটাই যে আমি। আচ্ছা, তাহলে এসব নিহারবাবু আমার থেকে সত্যিটা বের করার জন্য করছিলেন। সরি নিহারবাবু, কিন্তু আমি এক্ষুনি সত্যিটা বলতে পারবো না।
মনে হয় রুচিতা এই গদিটা দেখে নিয়েছে, না হলে ও আমাকে কখনো এখান থেকে ঝাঁপ দিতে দিত না। কিন্তু আমি যা হোক করে হোক এই সত্যিটা খুঁজে বের করবই রুচিতা।